ভ্রমণের নেশা থেকেই এক দেশ থেকে আর এক দেশে ঘুরে চলেছেন বাংলাদেশি এক তরুণ। অথচ তিনি যে পুরোদস্তুর ট্রাভেল ব্লগার হবেন সেটা কখনো ভাবেননি। বলছি ভ্রমণ বিষয়ক জনপ্রিয় YouTube channel Nadir on the go এর মালিক নাদির নিবরাসের কথা। ভ্রমণ পিপাসুরা তাকে nadir on the go নামেই বেশি চেনে। বাংলাদেশের সবচেয়ে বড় ইনফ্লুয়েন্সার প্ল্যাটফর্মের ট্রাভেল ক্যাটাগরিতে পুরস্কার বিজয়ী নাদির শুরুটা করেছিলেন শখের বশে। দু হাজার ষোলো সালের সতেরোই ডিসেম্বর তিনি প্রথম ইউটিউব চ্যানেল খোলেন। সেই চ্যানেলের ভিডিও ছিল নিতান্তই নিজের জন্য, পরিবার ও বন্ধুদের নতুন জায়গা দেখানো ছিল সেই সব ভিডিওর উদ্দেশ্য। আজকাল অনেকে রাতারাতি ভাইরাল হয়ে খ্যাতি অর্জন করলেও নাদির পরিচিতি তৈরি করেন ধীরে ধীরে। দুই বছরে এ ব্লগার মোট পঁচিশটা ভিডিও আপলোড করেন। তখন তার চ্যানেলের সাবস্ক্রাইবার ছিল মোট একশো জন, তাও পরিচিত জনেরা। পরের দুই বছরে সেই সংখ্যা পৌঁছয় দুশো জনে। দু হাজার কুড়ি সালে করোনার ঘরবন্দি দিনগুলিতে বাসায় বসে বসে ভ্রমণের ভিডিও দেখতেন নাদির। একসময় নিজের পুরনো একটি ইংরেজি ব্লগ দেখে বাংলায় একটি ব্লগ বানান, যে ভিডিওটি আপলোড করতেই হু হু করে বেড়ে যায় ভিউ। রীতিমতো ভাইরাল হয়ে যায় নাদিরের প্রথম বাংলা কন্টেন্ট বাংলাদেশ পাসপোর্টে আটচল্লিশ দেশে ভিসা ফ্রি ভ্রমণ। ইউটিউবে তিরিশ লাখেরও বেশি দেখা হয়েছে এই ভিডিও। এরপরই মূলত ভ্রমণ ভিডিও বিষয়ে আগ্রহী হয়ে ওঠেন। বেরিয়ে পড়েন বিশ্বের নানা প্রান্তে, কখনো অ্যামাজনের গহীন বনে, তো কখনো হাইওয়ের সবচেয়ে সুন্দর জায়গায়। আজ একগাদা জ্যান্ত সাপ হাতে, তো কাল হাঙরের সঙ্গে। বাংলা ও ইংরেজিতে ভিডিও প্রকাশের জন্য নাদিরের আছে একাধিক চ্যানেল। কোনো একটা জায়গায় ঘুরতে গেলে নাদির সেখানে অনেকদিন থাকার চেষ্টা করেন। কোথাও গিয়ে এক মাস তো কোথাও তিন মাস। নাদিরের যে বিষয়টি দর্শকদের সবচেয়ে বেশি আকৃষ্ট করে সেটি হলো সিনেমাটোগ্রাফি। এছাড়াও কোনো জায়গায় ব্লগিং করার আগে ওই জায়গা সম্পর্কে তিনি অনেক স্টাডি করেন। দারুণ সব দৃশ্য উপভোগের পাশাপাশি ওই স্থান সম্পর্কে ঐতিহাসিক নানা সব তথ্য মেলে তার ভিডিওতে। এজন্যই নাদিরের ব্লগ আপলোড হওয়ার পরপরই দর্শক হুমড়ি খেয়ে তার ভিডিও দেখেন। নাদির এ পর্যন্ত তুরস্ক, মেক্সিকো, গুয়াতেমালা, হাওয়াই, ইতালি, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা সহ মালদ্বীপের নানা জায়গা ভ্রমণ করেছেন। বাংলাদেশের ঢাকা ও কক্সবাজার নিয়ে তার অসাধারণ ভিডিও আছে। অবাক করা ব্যাপার হলো, এক এক জায়গায় ঘোরা, ভিডিও ধারণ, স্ক্রিপ্ট সম্পাদনা, আপলোড সবই নিজে একা হাতে করেন নাদির। আন্তর্জাতিক মানের এই ট্রাভেল ব্লগারের জন্ম দিনাজপুরে। তার দন্ত চিকিৎসক বাবা এ কে এম ফজলুল করিমের সরকারি চাকরির সুবাদে উত্তরের জেলায় জেলায় কেটেছে তার ছোটবেলা। দু হাজার সালের পর পরিবারের সঙ্গে চলে আসেন ঢাকায়। একটি ইংরেজি মাধ্যম স্কুল থেকে ও এবং এ লেভেল সম্পন্ন করে স্নাতক করতে চলে যান যুক্তরাষ্ট্রে। পড়াশোনার অবসরে সবসময় খুঁজতেন বেড়ানোর অবকাশ। ভ্রমণের লোভে নানা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতেন, গবেষণাধর্মী কাজ করতেন। তার সুপারভাইজার ছিলেন অত্যন্ত বন্ধুবৎসল। কাজের ফাঁকে ফাঁকে নিজেও যেমন কয়েক সপ্তাহের ছুটি নিতেন, তেমনি নাদিরকেও উৎসাহ দিতেন। এভাবেই পুরোদমে শুরু হয় ট্রাভেল ব্লগিং। অবশ্য ভ্রমণের এই নেশাটা পরিবার থেকে পেয়েছেন nadir. ছোটবেলা থেকেই প্রায় প্রতি বছর একবার দেশের বাইরে ঘুরতে যেতেন তারা। যন্ত্রকৌশলে স্নাতক করা nadir বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি করেন। পিএইচডির মধ্যেই একটা মাস্টার্স করেন data science and electrical engineering বিষয়ে। ব্যক্তিগত জীবনে nadir এখনও অবিবাহিত। বিয়ে প্রসঙ্গে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, বলিউডের ভাইজান সালমান খান যেদিন বিয়ে করবেন তার পরদিনই বিয়ের পিঁড়িতে বসবেন তিনি।